রাজধানীর একটি সেলুনে খুব নিপুণ হাতে নাপিতের কাজ করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। গ্রাহকের চাহিদা অনুসারে চুল দাড়ি কাটা থেকে শুরু করে শেভও করছেন পারদর্শিতার সঙ্গে। বাবা ছিলেন নাপিত, হঠাৎ করে খুন হন বাবা। এদিকে বোন ও মাকে নিয়ে সংসার চালাতে কলেজ পড়ুয়া মেয়ে বহিকে এবার বাবার পেশা বেছে নিতে হয়। সংসার চালাতে বহিও খুর কাঁচি হাতে তুলে নেন। বাবার পুরনো সাইকেল চালিয়ে গ্রামের বাজারে বাজারে নাপিতের কাজ করতে থাকেন। কিন্তু প্রথমে তার এই কাজে বাধা আসে। তার হাতে কেউ চুল দাড়ি কাটতে চান না। পরে অভ্যস্ত হলেও একটা সময় নানা বৈষম্যের বাধায় এলাকা ছাড়তে হয় তাদের পরিবারকে। শহরে এসে সেলুনে কাজের চেষ্টা করতে থাকেন। একজন মেয়ে হিসেবে বহির জীবনে নতুন সংগ্রাম যোগ হয়। এভাবে গল্প এগোতে থাকে। কিন্তু কি এমন হলো অভিনেত্রীর যে হঠাৎ করে তাকে নরসুন্দরের কাজ করতে হচ্ছে? আসলে এটি নরসুন্দরী নামের একটি নাটকের গল্প, আর এই নরসুন্দরী রূপী বহি চরিত্রে অভিনয় করছেন তানজিন তিশা। গত মঙ্গলবার থেকে কালীগঞ্জের লোকেশনে শুরু হয়েছে নাটকটির শুটিং। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে বিশেষ নাটক নরসুন্দরের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন তিনি। আহমেদ তাওকিরের গল্প ও চিত্রনাট্যে এটি নির্মাণ করছেন তরুণ জনপ্রিয় পরিচালক রাফাত মজুমদার রিঙ্কু। নরসুন্দরী নাটকের এমন একটি চরিত্রে কাজের ব্যাপারে তানজিন তিশা বলেন, এটি তো অস্বীকার করার কোনো উপায় নেই। নারীরা আমাদের সমাজে এখনও পুরোপুরি নিরাপদ নয়। কাজ তো কাজই, নারী পুরুষ সমানভাবেই করতে পারে সেটা। কিন্তু কোনো কোনো কাজ এ সমাজে এখনও নারীদের জন্য বাধা, মেনে নিতে পারে না। এই যে নাপিতের কাজ নারীরা করতে গেলে সমস্যা, কাজটি করতে গিয়ে পদে পদে বাধা। অভিনেত্রীর ভাষ্য, নরসুন্দরী নাটকটির গল্প আমার কাছে নতুন, এখানে নিজের চরিত্রটিও নতুন। দুদিন হলো শুটিং করছি, আরও কদিন হবে। ঠিকঠাক মতো কাজটি শেষ করতে পারলে ভালো একটি কাজ হতে পারে। এই কাজটি আমার কেরিয়ারে নতুন কিছু যোগ করতে পারে। তাছাড়া নারীদের অধিকার, নারীদের সংগ্রামের গল্প নিয়ে কাজ করতে আমারও খুব ভালো লাগে। চরিত্রটির জন্য বেশ পরিশ্রম করতে হয়েছে এই নায়িকাকে। শুটিংয়ের আগে সেলুনে, রাস্তার ধারে দোকানে গিয়ে চুল কাটা, দাড়ি কামানোর কৌশলগুলো বসে থেকে থেকে দেখতে হয়েছে, শিখতে হয়েছে তাকে। এই অভিনেত্রী বলেন, শুটিংয়ের আগে মগবাজার, কারওয়ান বাজার গিয়ে সেলুন ও রাস্তার ধারের নাপিতের কাছে 2-3 ঘন্টা করে বসে থেকে কাজটি দেখেছি। কাঁচি ধরা থেকে শুরু করে দাড়ি কামানোর কৌশল রপ্ত করার চেষ্টা করেছি।
পরিচালক রাফাত মজুমদার জানালেন, দুদিন শুটিং হয়েছে, শনিবার থেকে আবারও কাজ শুরু হবে। নরসুন্দরী নাটকটি লিখেছেন আহমেদ তৌকির। এতে আরও অভিনয় করেছেন মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, শরীফ সিরাজ, রওনক রিপন প্রমুখ। আগামী ঈদে একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হবে এই নাটকটি।